এই মামলা উঠিয়ে নেন। স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব অতি দ্রুত ক্ষমা চেয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মামলা প্রত্যাহার করেন। জুলাই সনদ অনুষ্ঠানে যাদেরকে সবার আগে দাওয়াত দেওয়ার কথা ছিল, যাদের উপস্থিতিতে সংবিধানে এবং যাদের উপস্থিতিতে এই জুলাই সনদকে আমরা গ্রহণযোগ্য করে তুলতে পারতাম, সেই শহীদদের পরিবারের উপর আঘাত করা হয়েছে, সে আহত ভাইদের উপর আঘাত করা হয়েছে। সেই পুলিশ আমাদের গালি দিয়ে বলছে, আমি গালিটা উল্লেখ না করে বলছি যে জুলাই নাকি আমাদেরকে বলে দিবে। এজন্যই প্রথমে বলেছিলাম পুলিশ সংস্কার করেন, গোয়েন্দা বিভাগ ডিজিএফআই এনএসআই সংস্কার করেন। এদের ভিতরে এখনো হাসিনার প্রেতাত্মা বসে আছে। তারা আমাদেরকে আঘাত করার মধ্য দিয়ে আবু সাইদকে আঘাত করেছে, তারা আমাদের এই ভাইদের আঘাত করার মধ্য দিয়ে বিপ্লবের উপর আঘাত করেছে। জাহাঙ্গীর ভাইদেরকে আমরা বসিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বসিয়েছি, অথচ তার প্রশাসন থাকাকালীন দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ সেক্টরে আগুন জ্বালিয়ে দিচ্ছে। এসালনের টাকা ঢুকছে আর আগুন জ্বলছে, আর আপনারা সেই খবর পাচ্ছেন না। আপনারা মামলা দেন, 900 মামলা দেন আমাদের জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে 900 মামলা দেন। যারা আগুন দিচ্ছে, যারা দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে তাদের বিরুদ্ধে মামলা দেন। আমাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, জুলাইয়ের আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের বাবার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেটা প্রত্যাখ্যান করেন, এই মামলা উঠিয়ে নেন। স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব অতি দ্রুত ক্ষমা চেয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মামলা প্রত্যাহার করেন। আসামিরা জামিন পেয়ে যাচ্ছে। যখনই সেনাবাহিনীর এই কুলাঙ্গার অফিসারদের নাম সামনে আসলো, তখনই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে গেল। তাদের জন্য আলাদা করে কারাগার ঘোষণা দিতে হলো। কেন? যেখানে আমরা এত বছর 16 বছর কারাগারে ছিলাম, সেই কারাগারে তাদের রাখা যায় না। যেই কারাগারে আলেমদের নির্যাতন করা হয়, যেই কারাগারে আমাদের হাত পায়ে নখ উপড়ে ফেলা হয়, সেই কারাগারে এই সেনাদেরকে রাখতে হবে। এই সেনারা বুড়িগঙ্গায় পেট কেটে মানুষকে হত্যা করে ফেলে দিয়েছে। এই জিয়াউল হকেরা আমাদের ফ্যাসিবাদ বিরোধী ভাইদের মাথায় গুলি করে স্বাদ গ্রহণ করেছে। তাদেরকে সেই কারাগারে রাখতে হবে যেই কারাগারে হেফাজত কর্মীদেরকে রাখা হয়েছিল।